যশোরের কেশবপুরে চিত্রনায়িকা শাবানা ও তার স্বামী ওয়াহিদ সাদিকের অর্থায়নে নির্মিত মসজিদ কমপ্লেক্স ও কোরআন শিক্ষা কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার উপজেলার বড়েঙ্গা গ্রামে এই মসজিদের উদ্বোধন করেন ধর্মমন্ত্রী অধ্যক্ষ মতিউর রহমান। অনুষ্ঠানে তিনি বলেন, দীর্ঘদিন ধরে এই কিংবদন্তি নায়িকা বাংলাদেশের চলচ্চিত্রের মুখ উজ্জ্বল করেছেন। এখন আমেরিকাতে থাকলেও সেখানে বসেই তিনি আর্থসামাজিক উন্নয়নে নিজেকে নিয়োজিত রেখেছেন। তার মতো নিজ দায়িত্বে এ ধরনের উন্নয়ন করলে দেশ আরও দ্রুতগতিতে এগিয়ে যাবে। একাদশ সংসদ নির্বাচন নিয়ে মন্ত্রী বলেন, আওয়ামী লীগ আন্তরিকভাবে চায় বিএনপি নির্বাচনে আসুক, তবে তাদের অন্যায় দাবি আওয়ামী লীগ সরকার মানবে না। এ সময় সেখানে ছিলেন চিত্রনায়িকা শাবানা, তার স্বামী ওয়াহিদ সাদেক, খলনায়ক মিশা সওদাগর, এমপি আব্দুল হালিম সহ আরও অনেকে।